গাইস দেখো আমার মশলা বাটা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তাই আমি গ্যাস ধরিয়ে নেব। মা বাড়ি নেই, তাই আমি রান্না করছি। মশলা বাটা হয়ে গেছে। আমি এখন
এই কড়াইতেই তেল আছে,
গ্যাস ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম।
এই যে তেল আছে, এই যে ওই ওই ফেলো ফেলে
এখন আমি কড়াইতে তেল দেব।
ওরাই কিন্তু ডিম পাচ্ছি
তুমি তো আর খাবা না।
না খাইলে তো ফেলাই দেবি।
তেল দিয়ে দিলাম বন্ধুরা,
বেশি দিচ্ছ না কম দিচ্ছ বল।
অল্প একটু তেল দিয়েছি। এবার কয়টা বড়ি দিয়ে দেবো। বড়িটা ভেজে উঠিয়ে নেব।
এই কড়াইটার মধ্যে কিন্তু রান্না করো ভালো মন্দ খাইলে খাইলে খাইতে না খাইলে ভালো খাইলে তো খাবি, না খাইলে ফেলাই দিবি।
আর তেল দিয়ে দিচ্ছি।
বেরাইসা আছে
বন্ধুরা দেখো বড়ির প্যাকেট খুলে নিয়েছি। তেলটা গরম হলে আমি বড়ি দিয়ে দেবো। আমি এখন হলুদ নামিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে বড়িটাকে ভেজে নেব।
জোরে জোরে বল, শোনে
দেখো
কত হলুদ দিবি, লবণ দিবি। ওরে বাবা, কড়াইটা একটু পুড়িয়ে গেছে, একটু জল দিলে তারপরে জল দিলাম।
তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়ি দিয়ে নেব। দেখো আমি এখন বড়ির প্যাকেটটা আটকে নিয়েছি
মটন বিরিয়ানি
বন্ধুরা, রেখে দিলাম। এখন আমি হালকা করে একটু নাড়ায় নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। অল্প একটু সামান্য অল্প একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। বড়িটা একটু লাল লাল কালার হবে।
ওই আজকে দুই সইতে বাড়াই।
বড়িটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নামিয়ে নেব। দেখো আমি এখন নামিয়ে নেব।
বল বন্ধুরা ঘুরে দেয় কইতে
বন্ধুরা দেখো আমি এখন পটল, উচ্ছে, আলু, কাঁঠালের দানা দিয়ে দেব। দেখো এই যে জলটা, এই জলটা কিন্তু দেব না, আমি এখন নাড়াবো।
না হলে
দেখো বন্ধুরা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। বন্ধুরা তুলতে আমার সমস্যা হচ্ছে, হাতাটা আমি খুঁজে পাচ্ছি না, তাই আমি খুন্তি দিয়ে তুলছি, তাই আমার সমস্যা হচ্ছে। বেশি ভাজলে কিন্তু হবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। ও আমার আলু তোলা হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে নেব, পাঁচ ফোড়ন। এই দেখো এই অল্প একটু দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমি এখন এখন আমি এইটা আবার দিয়ে নিলাম। তোমরা বন্ধুরা অনেকেই কমেন্ট করবে যে তোলার দরকার কি ছিল, পাঁচ ফোড়নটা যদি ওর মধ্যে দিতাম পাঁচ ফোড়নটা পুড়ে যেত, তাই আমি দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে একটুখানি ঢেকে দেবো।
এখন বন্ধুরা গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এখন আমি অল্প একটু সময় ঢেকে রেখেছি। এখন আমি ঢাকনাটাকে তুলে দেব। ঢাকনাটাকে তুলে দিলাম। এখন আমি এর মধ্যে মশলাটাকে দিয়ে দেব। মশলা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নাড়া নেব। দাঁড়া দাঁড়া বন্ধ করবো। বন্ধুরা মশলা ধোয়া জলটা দিয়ে নেব। দাঁড়াও, দেখো মশলাটা দিয়ে দিয়েছি। আমি সসটাই দিতে ভুলে গেছি মশলার সঙ্গে। এখন আমি টমেটো সস দিয়ে নেব। আর অল্প একটু এক চামচের মতো সয়া সস দিয়ে নেব। দেখো এইটুখানি সয়া সস। আমার টমেটো সসটা শেষ, নাহলে এইরকমই বড় কিনে আনা থাকে ঘরে। একটু আছে দিয়ে দিই। এখন এটাকে নাড়িয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসেছে বন্ধুরা। বন্ধুরা আমি একটু পরে জল দিয়ে নেব, তাই আমি জল আনতে যাচ্ছি। এই দেখো বন্ধুরা আমি জল নিচ্ছি। এই দেখো জল নিয়ে যাবো এখন। দেখো বন্ধুরা আমি এখন আমি এখন লবণ দিচ্ছি আর দিয়ে নিচ্ছি সামান্য হলুদ। দেখো আর ঝাল যদি বেশি হয় তার জন্য অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি। বলবে চিনি লাল লাল কেন? চিনির মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। এখন আমি নাড়িয়ে নিচ্ছি, একটু পরে জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে দেব। জালের আঁচ একটু বাড়িয়ে দেব। আবার পরে দেখা হচ্ছে, আবার পাঁচ মিনিট পরে দেখা হচ্ছে। বন্ধু, মশলা বাটার জন্য আমার হাতটা জ্বলছে, এর জন্য আমি হাতটা ধুয়ে নিলাম। এখন আমি চালের ড্রামে যাব।
দাদুর বল সুজলটা দেখ।
এই দেখো বন্ধুরা, মোটা চালের যে ড্রামটা, ওটার মধ্যে আমি হাতটা ডুবিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা এইগুলো হলো শীতল পাটি, আমাদের বাড়ি বিক্রি করা হয়। কেউ যদি কিনতে চাও তাহলে আমাদের ড্রেস আমাদের এখানে চলে আসবে, আমরা নাম্বার দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি এটাকে উঠাবো। এটাকে আমি উঠাই নিলাম। দেখো অনেক জল আছে, একটুখানি এটাকে সিদ্ধ হবে, তাই আমি গ্যাসের জালটা বাড়িয়ে দিলাম। এর মধ্যে দেখো বন্ধুরা, এই যে বড়িটা আমি কটা ভেঙে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, আর পাঁচ মিনিট পরে দেখা হচ্ছে। টাটা। আমার এটা হয়ে গেছে, আমি এখন চেক করে নেব। বন্ধুরা ঠিক আছে, আমি এখন বড়িগুলো দিয়ে নেব। আমার বড়িগুলো দিতে একটু দেরি হয়ে গেছে, তোমরা আগে দিয়ে দেবে। এখানে প্রচুর গরম লাগছে, তাই আমি এরকম করছি। তরকারিটা হয়ে গেছে, আমি এখন বন্ধ করে দেবো। খারাপ পরে। বন্ধুরা, আমার তরকারি রেডি। এখন আমি একটা বাটিতে তুলে নেব।
আমার কড়াইটা সুন্দর করে ঘষে মেজে সব তুলে নিয়েছি। দেখো, এখন তরকারিটা একটা বাটিতে তুলে নেব টেস্ট করার জন্য। বন্ধুরা, আমি এখন টেস্ট করে দেখব। প্রচুর সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিও আমাদের আগামীকাল দুপুর তিনটের সময় আসবে। কালকে। টাটা।